আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল 2025 সনের সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের যে আত্মকর্মসংস্থান ও ব্যবসায় উদ্যোগ সাবজেক্টটি আছে, এই সাবজেক্টের পূর্ণাঙ্গ সুপার সাজেশন আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমি আপনাদেরকে বলে নিতে চাই, আপনারা যদি আমাদের অনলাইন কোর্সে অর্থাৎ অনলাইন ক্লাস এবং সুপার সাজেশনগুলো কোর্সে ভর্তি হতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু SMS করার মাধ্যমে ভর্তি বিষয়ক বিস্তারিত তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। তো ভর্তি হলে আপনি কি কি পাচ্ছেন? তো আপনি এখানে দুইভাবে ভর্তি হতে পারেন। প্রথমত আপনি যদি চান যে শুধুমাত্র এই পিডিএফ ফাইলগুলো অ্যান্সার সহ কালেক্ট করবেন, সেই ক্ষেত্রে 510 টাকা দিয়ে আপনি ভর্তি হতে পারবেন আমাদের অনলাইন ব্যাচে। আর আপনি যদি চান যে এই সাথে অর্থাৎ এই সুপার সাজেশনগুলোর সাথে আপনি যদি নিয়মিত জুম লাইভ ক্লাস করতে চান, আপনার পরীক্ষার আগের দিন পর্যন্ত অর্থাৎ পরীক্ষা শেষ দিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে আমরা সহযোগিতা দিব যদি আপনি আমাদের অনলাইন কোর্সে অর্থাৎ ক্লাসে যদি ভর্তি হন। সেক্ষেত্রে আপনারা এখানে পাবেন হচ্ছে আমাদের যে অধ্যায় ভিত্তিক অর্থাৎ এখানে যে ভিডিওগুলো আমরা সুপার সাজেশন আকারে দিচ্ছি শুধুমাত্র প্রশ্নগুলো, এই প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে ভিডিও আকারে লেকচার আকারে কিন্তু আমাদের অ্যাপসে দেওয়া আছে। সেখান থেকে কিন্তু অভিজ্ঞ টিচাররা আপনাদেরকে সেগুলো বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন এবং প্রতিনিয়ত কিন্তু জুমের মাধ্যমে লাইভ ক্লাস হয়। তো এই ক্লাসগুলো কিন্তু আপনি পাবেন। এই ক্ষেত্রে আপনাকে ভর্তি হওয়ার জন্য 750 টাকা দিতে হবে এবং এই ভর্তির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে আপনি বুঝতেই পারলেন যে দুইভাবে আপনি ভর্তি হতে পারেন। অর্থাৎ ভর্তি বলতে আপনি যদি সুপার সাজেশন কালেক্ট করতে চান পিডিএফ ফাইলগুলো, সেক্ষেত্রে 510 টাকা আপনাকে পে করতে হবে। আর আপনি যদি ক্লাসে ভর্তি হতে চান অর্থাৎ আপনার আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চান, জুম লাইভ ক্লাস করতে চান, সেক্ষেত্রে আপনাকে 700 টাকা কিন্তু পে করতে হবে। আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে আরো বিস্তারিত কিন্তু আপনি জানতে পারবেন। তো এখান থেকে যে অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, যেমন জ্ঞানমূলক প্রশ্নগুলো ক নাম্বারে আসবে আপনারা জানেন, অনুধাবনমূলক প্রশ্নগুলো আপনাদের খ নাম্বারে এসে থাকে, ক এবং খ নং প্রশ্নগুলো কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে এইভাবে অধ্যায় ভিত্তিক কিন্তু আপনাদের প্রশ্নগুলো দেওয়া আছে। আর অবশ্যই আমাদের 510 টাকা দিয়ে সুপার সাজেশনগুলো কিনলে কিন্তু আপনি সেই ক্ষেত্রে অ্যান্সার সহগুলো কিন্তু পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যে সুপার সাজেশনটা দেখাচ্ছি এইখান থেকেও কিন্তু আপনারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কমন পাবেন, অর্থাৎ এই সুপার সাজেশন থেকে কিন্তু আপনারা শতভাগ পর্যন্ত কমন পেতে পারেন। তো আপনি চিন্তা করতে পারেন যে আমাদের এই সুপার সাজেশন থেকে যদি এতটা কমন আসে, তাহলে আমাদের যে পেইড সুপার সাজেশনটা যেটা আরো শর্ট হবে এবং আরো কিন্তু সেখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করবো আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মাত্র 510 টাকা দিয়ে আপনি এই সুপার সাজেশনগুলো কালেক্ট করতে পারেন। আর আপনি যদি চান যে জুম লাইভের মাধ্যমে প্রতিনিয়ত ক্লাস করবেন, সেই ক্ষেত্রে কিন্তু 750 টাকা দিয়ে আপনি আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি যেটুকু দেখালাম সেটুকু আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেবেন, এইখান থেকে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষায় কমন পাবেন আশা করি। তো অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এইভাবে ধারাবাহিকভাবে আপনারা তো অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে এইভাবে আমি পিডিএফ ফাইল আকারে দেখিয়ে দিব ভিডিওতে। আর অবশ্যই এই পিডিএফ ফাইলগুলো আপনি কালেক্ট করার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।